এটি একটি তাসাউফের গান। লাহুত নাসুত মালকুত জাবরুত, লাহুত নাসুত মালকুত জাবরুত, পাঞ্জাতন যার ঘরে আছে, আল জবরে আলেক শহরে আল্লাহ বৈশায় আছে, আল জবরে আলেক শহর। আলেক নামে আল্লাহ দিনি মন রে, নাম দিল তার কাদের গনি। আলেক নামে আল্লাহ দিনি মন রে, নাম দিল তার কাদের গনি। ওরে কোরআনেতে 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 এই শুনি কল্লাতে আল্লাহ আছে, আল জবরে আলেক শহরে আল্লাহ বৈশায় আছে, আল জবরে আলেক শহর।
ধন্যবাদ। সূধী দর্শক মণ্ডলী, বুঝতেই পারছেন আমরা আজকে কি অনুষ্ঠান নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে আমরা স্টুডিও the টিউবাসের আতুর ঘরে আমরা আছি। আজকে আমার সাথে যিনি আছেন তিনি, তাকে পরিচয় দেওয়ার মতো আমার কিছু নাই। কথা বলছি, গান শোনাচ্ছি, গান শুনছি, সেটা হলো আজাদ দেওয়ান মুক্তির সাথে। সূধী দর্শক মণ্ডলী, আজকে পুরো অনুষ্ঠান জুড়েই আমরা ভাইয়ের সাথে থাকবো, ভাইয়ের কথা শুনবো, ভাইয়ের গান শুনবো। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আমরা ঈদ পরবর্তী আমরা অনেক আনন্দ করেছি, অনেক মাস্তি করেছি, অনেক ধরনের আনন্দই করেছি, কিন্তু গান নিয়ে, গানের আলোকে কথা কিন্তু আমরা বলিনি, গান কিন্তু আমরা খুব একটা শুনিনি। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে গান শুনবো, আপনার কথা শুনবো, সেই আলোকেই আজকে এইখানে বসা সেই স্টুডিও the টিউবাসের আতুর ঘরে। তো প্রশ্ন দিয়ে শুরু করতে চাচ্ছি না, আমরা আসলে একটা গান দিয়ে শুরু করতে চাচ্ছি। আসলে গান আসলে আমাদের জীবনে কতটা জরুরি বলে আপনি মনে করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি যারা দেখছেন দেখবেন তারা নিশ্চয়ই ভালো আছেন। প্রার্থনা করি আল্লাহ সবাইকে ভালো রাখুন, শান্তিতে রাখুন এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অবিরাম ভালোবাসা জানিয়ে সেই সাথে অভিভূত এবং অভিনন্দিত করছি আপন জানালাকে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপন জানালার যিনি ক্রিয়েটার ক্রিয়েট করে থাকেন পিন্টু ভাই, আমাদের অতি কাছের এলাকার ভাই, সেই দাবিতে তার এক দাবি অন্যান্যদের চেয়ে একটু এগিয়ে থাকবেই, সেই দাবি নিয়ে সে কোনো কিছু বললে আমি না করতে পারি না। তো যাই হোক, পিন্টু ভাই প্রশ্ন করছিলেন যে সঙ্গীত আসলে আমার আমাদের কতটা প্রয়োজন।
প্রয়োজন
আমি খুব ক্ষুদ্র একজন জানা মানুষ, খুব বেশি বই পড়িনি, পড়ার নেশাটা ওইভাবে ছিল না, যার ফলে বলতে পারেন এক ধরনের অজ্ঞ। জ্ঞানীদের সান্নিধ্যে যে যতটুকু জেনেছি আর যতটুকু মনে রেখেছি সেদিক থেকে আমি বলার চেষ্টা করি। অজস্র স্টাডি করতে পারিনি, সে বিধায় জ্ঞানের ভাণ্ডার আমার খুবই কম। তো আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু জানি, এখানে উদ্ধৃতি আছেন, যেমন আমরা যে সুফি গান করি বা এই দেশীয় শেকড়ের গান করি, মাটির গান করি, মূলত গানকে আজকে আমরাই করছি না এই গানকে কেউ নিয়ে এসেছেন, এটা এটা আগে ভাবতে হবে। তাহলে গান কারা করতেন, কেনই কেন বা করতেন? দেখেন একটা উদাহরণ, সেটা হচ্ছে বাউল অঙ্গের যে গান, সে গান হচ্ছে যিনি স্রষ্টা এবং সৃষ্টিকর্তার প্রেমে মগ্ন হয়ে যেতেন এবং বিলীন হয়ে যেতেন শুধু সঙ্গীতের মধ্য দিয়ে। এবং সে বাউলদের অনেক ব্যাখ্যা আছে, তো আমি ছোট্ট করে আমার জানা মতো যেটা বলবো সেটা হচ্ছে যাদের কোনো পিছুটান যা কিছু আছে সব পিছে ফেলে দিয়ে স্রষ্টার প্রেমে মগ্ন হয়ে বের হয়ে গেছেন এবং দেখা যায় তারা একা একাই চলেন, কোথায় রাত কোথায় দিন, বনে জঙ্গলে থাকছেন, সেখানে আল্লাহ তাদেরকে হেফাজত করছেন। এবং আল্লাহ নিজেই বলেছেন যে আমার রাহে নিজে ঘর থেকে বের হয় তার হেফাজত আমি আল্লাহ নিজে করি। এবং তারা তাদের যখন হয়ে যায়, মাওলার প্রেমে যখন ফানা হয়ে যায়, তখন আর তাদের দুনিয়াবি কোনো চাহাত থাকে না। তো বিষয়টা অনেক উপরের। আমরা শুধু তাদেরকে অনুসরণ করতে পারি এবং সুন্দর পথ চলার জন্য তারা যে সৃষ্টি করে দিয়ে গেছেন সে বাউল সুরের মাধ্যমে স্রষ্টাকে খুঁজে পেতেন খুব সহজেই। Music is the medicine of breaking heart, সঙ্গীত হচ্ছে ভগ্ন হৃদয়ের মহৌষধ। তো শেক্সপিয়ার যদি কথা বলে যান, তারা তো বিজ্ঞানের ভাষা অনেক কিছু তারা জানতেন, তারপরে এই কথা কেন বললেন? নিশ্চয়ই জেনে অনেক কিছু জেনেই তো বলেছেন যে which is better only only God knows. সক্রেটিসের কথাই ধরেন যে আমি মরে যাব তোমরা বেঁচে থাকবে, কোনটি ভালো আল্লাহই জানে। তো এই হচ্ছে ব্যাপার। তবে সঙ্গীত, সাহিত্য, সংস্কৃতি যখন সমাজ থেকে উঠে যাবে, এবং আস্তে আস্তে আমরা এটা লক্ষ্য করছি যে কিছু আসছে কিছু যাচ্ছে, কিন্তু যতদিন এটা আমরা পৃষ্ঠপোষকতা না করব, মানে যারা জ্ঞানী মহল, শিক্ষিত মহল যারা আছে, এটার মূল্যায়ন যে পর্যন্ত না করব আমরা, সে পর্যন্ত এই সমাজ রিফাইন হবে না, শান্তি আসবে না। যদি আমরাকে আমরা এই সঙ্গীত সাহিত্যকে আঁকড়ে ধরে না রাখি আর এটার মেসেজ আমাদের পরবর্তী জেনারেশনকে পৌঁছে না দিই।
ইনশাল্লাহ। আমরা এই যে রিফাইন কথাটা খুব ইয়ে হলো না, আমার কাছে খুব মনে ধরলো রিফাইন।
হুম হুম
আমরা মনকে রিফাইন করার জন্য এখন আমরা কি গানটা শুনবো, যদি আমরা একটু গানে।
বাহ, সুন্দর বলেছেন। গান তো, সঙ্গীত তো সঙ্গীতই, এটা যে কোনো সঙ্গীত হতে পারে, যে কোনো দেশের, প্রত্যেক দেশেরই মাতৃভাষা আছে। এবং মূল মূল ঘরে দেখবেন শুধু স্টাইলটা ভিন্ন। ওয়েস্টার্নে যান স্টাইল ভিন্ন, পাঞ্জাবে যান স্টাইল ভিন্ন, বাংলাদেশের ফোকে আসেন স্টাইল ভিন্ন, চলন ভিন্ন, সুরের যে একটা বাইন্ডিংস, সা থেকে নি, সাতটা স্বর সারা বিশ্বে যত গান হচ্ছে সা থেকে নির মধ্যেই হচ্ছে। তাহলে লক্ষ্য আমাদের একটাই, লক্ষ্য আমাদের একটাই, সুর দিয়ে মানুষকে আকৃষ্ট করা, হৃদয়কে স্থির করা। আর এই বোঝার জন্যই গুরুর সান্নিধ্যে শিষ্য বসে থাকে। সেখানে গুরু কিছু কথা দিয়ে, কিছু সুর দিয়ে বোঝাতে বোঝাতে চান, শিষ্যকে তালিম দিয়ে থাকেন। তো সে ধরনের একটি গান করছি। কষপাথরে দিলে ঘষা, কেমন করে কাহার মন। নিক্তির কাটা ওজন করে গুরু বোঝে ভক্তের মন। হায়রে নিক্তির কাটা ওজন করে গুরু বোঝে ভক্তের মন। গুরু হইল ভক্তের কর্ণধার, মনে মন মিশাইতে পারলে হইয়া যাবি পার। আমার গুরু কেমন যার মন যেমন, গুরু কেমন, গুরু কেমন যার মন যেমন ওইভাবে হবে ওজন। নিক্তির কাটা ওজন করে গুরু বোঝে ভক্তের মন। দেওয়ান খবির বলে দুই দিনের তরে এসেছিলাম আশা করে গুরু ভজিব বলে, আমি পইরা গেছি বিষম ফেরে, পইরা গেছি পইরা গেছি বিষম ফেরে, চিনলাম না মুর্শিদ কি ধন। নিক্তির কাটা ওজন করে গুরু বোঝে ভক্তের মন। হায়রে নিক্তির কাটা ওজন করে গুরু বোঝে ভক্তের মন। এখন অলিয়া উলিয়ারা সবকিছু করার পরে দেখতেন কেউ সামা করতেন, তো এর মধ্যে খাজা গরিব নওয়াজ সামা শুনতেন। যেমন যে সামাটা আমি এখন করছি সেটা হচ্ছে উনারই খলিফা খলিফা খলিফা, মানে ভক্তের ভক্তের ভক্ত হজরত বাবা আমির খসরু রহমতুল্লাহ আলাইহের কালাম বাবা নিজামুদ্দিন আউলিয়া নিজে শুনতেন এবং গুরু এবং শিষ্য দুজনে ফানা বাঁকা বিল্লাতে চলে যেতেন। তাহলে কি এমন ওই শামার মধ্যে কাওয়ালির মধ্যে কি আছে? তো তার হ্যাঁ কি জাদু, কিসের কথা বলা হচ্ছে? ইশকের কথা বলা হচ্ছে, প্রেমের কথা বলা হচ্ছে, আল্লাহর প্রেমের কথা বলা হচ্ছে, আল্লাহর নবীর প্রেমের কথা বলা হচ্ছে। তো এর মধ্যেই ধরেন।
আলী ইমাম মানস্ত মানাম গোলামে আলী, হাজার জান গিরামে ফিদা ওয়ানামে আলী। হে মন কুনতো মৌলা, মন কুনতো মৌলা, ফা আলিউল মৌলা, আরে ও মৌলা, ফা আলিউল মৌলা। হে তারা দিলে তারা দিলে তারে তারা দিল তারা দিল তারা দিলে তারা দিলে তারে তারা দিল, हम तुम तना ना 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 রে, हम तुम तना ना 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 ता ना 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 রে, ইয়া লালি ইয়া লালি ইয়া লা ইয়া লা রে, ইয়া লালি ইয়া লালি ইয়া লা ইয়া লা রে। মন কুনতো আলী মৌলা, মন কুনতো আলী মৌলা, মন কুনতো আলী মৌলা, আলী ইমাম মানস্তো মনম গুলামে আলী, হাজারে জান গিরামে ফিদা বানামে আলী মৌলা, মন কুনতো আলী মৌলা, মন কুনতো আলী মৌলা, মন কুনতো আলী মৌলা, মন কুনতো মৌলা। দরজা আলী হরে ও মৌলা, মন কুনতো মৌলা। দরজা আলী মন কুনতো আলী মৌলা, অর্থাৎ যে এলমের শহরের মালিক হচ্ছেন রাসূল পাক, সেই শহরে প্রবেশ করতে হলে একটা দরজা তো থাকবে, বাউন্ডারি আছে না, বাউন্ডারি থাকতে হলে তো একটা গেটও আছে, সেই দরজাটা হচ্ছে মৌলা আলী।
আমরা আসলে কথা মুগ্ধভাবে শুনছি। আসলে আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে, আমরা এই এই কথোপকথন সারা রাত বললেও শেষ হবে না।
শেষ হবে না বেশক,
সূধী দর্শক মণ্ডলী, সহজ কথা বলতে মনে কহজে, সহজ কথা যায় না বলা সহজে। আমরা কঠিন কথাগুলো খুব সহজেই আমরা শুনলাম, আমরা মুগ্ধ হলাম। আশা করব আমাদের দর্শক শ্রোতাও মনোমুগ্ধকরভাবে এই অনুষ্ঠানটি উপভোগ করলো এবং এই অনুষ্ঠানটি দেখে ইনশাল্লাহ তারা অনেক কিছু শিখলো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিনজান।
আমরা যদি বলি দর্শকের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলা থাকে বলার থাকে তাহলে যদি একটু বলতেন।
আমি আপন জানালার সকল শ্রোতা দর্শক যারা আছেন বা এর বাহিরেও যারা আছেন, প্রত্যেকের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তবে আমাদেরকে ভালোবাসতে হবে, ভালোবাসা দিতে হবে। আল্লাহ পাক নিজেই বলেছেন যে আমার সৃষ্টিকে আগে ভালোবাসতে শেখো, তাহলে আমার ভালোবাসা তোমরা বুঝতে পারবে, আমার অস্তিত্ব অনুভব করতে পারবে। তো সেই সুবাদেই আমি সাইজের একটি গানের অংশ দিয়ে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কোথাও কথা বা বাণীতে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করব সেই ভুলগুলো সংশোধন করে আপনাদের সামনে পেশ করার জন্য। তো আমি সাইজের একটি কালাম দিয়েই, যেহেতু সহজ কথাটা চলে আসছে, তো সাইজের প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে, ভক্তি রেখে তার গানের কিছু অংশ দিয়ে শেষ করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যেহেতু আমরা শেষ করতে এই গানটা শুনতে শুনতে আমরা বাড়ি চলে যাব, আমি একটু যদি দর্শকের কাছে বিদায় নিতাম।
জি না, শিওর শিওর শিওর,
সূধী দর্শক মণ্ডলী, অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানার বাকি আছে। ইনশাল্লাহ এই এরকম অনুষ্ঠান প্রতিনিয়তই আমরা আপনাদের মাঝে মাঝে সেটা পরিবেশন করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় বিদায় নিচ্ছি নিচ্ছি এবং নিচ্ছি না, আমরা গান শুনতে শুনতে বাড়ি চলে যাব।
জি ইনশাআল্লাহ। সহজ মানুষ, সহজ সহজ মানুষ, ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে,
দিব্য জ্ঞানে
পাবি রে অমূল্য নিধি, পাবি রে অমূল্য নিধি, তোরা রে ভেদল জেনে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ভজ মানুষের চরণ দুটি, ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি। ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি। ওরে ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি। মরিলে শোধ হবে মাটি, মরিলে শোধ হবে মাটি, লালন কয়ে ভুবনে। সহজ মানুষ, সহজ সহজ মানুষ, ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। পাবি রে অমূল্য নিধি, তোমরা এ ভেদ জেনে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা, শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা।